সুপারভিশনের সাথে সম্পৃক্ত, জড়িত, তাদের সাথে এবং অগ্রগতি পর্যালোচনা করা, সামনে কি ধরনের পদক্ষেপগুলো নিতে হবে সেটা কিছু দিক নির্দেশনা দেওয়া এবং তাদেরকে উদ্বুদ্ধ করা, এটাই ছিল আমাদের প্রথম মিটিং এর বিষয়। দ্বিতীয় মিটিংয়ে আমরা আমাদের আমরা আমাদের ইনভাইট করেছিলাম আমাদের বিশটা ব্যাংক মনে হয়, যে বিশটা ব্যাংকের সাথে ইতিমধ্যে পাইলটিং শেষ হয়েছে, যেটা আমাদের এক্সিকিউটিভ ডিরেক্টর মহোদয় আগেই বললেন যে আমরা কিন্তু কাজ অনেকদিন ধরে করছি। বাংলাদেশ ব্যাংক আমাদের এই কার্যক্রমটা বেশ দু বছরের বেশি সময় ধরে আমরা করছি এবং ইতিমধ্যে বিশটা ব্যাংকের সাথে পাইলটিং শেষ হয়েছে।
আরে আরে ভাই,
আগামী ছয় মাসের মধ্যে অর্থাৎ ডিসেম্বর থার্টি ফার্স্টের মধ্যে একষট্টিটা ব্যাংকের সাথেই পাইলটিংটা শেষ হয়ে যাবে এবং এক তারিখ থেকে দুই হাজার ছাব্বিশে জানুয়ারি এক তারিখ থেকে এই রিস্ক বেসড সুপারভিশনটা শুরু হয়ে যাবে আমাদের ব্যাংকিং খাতে। এখন জিনিসটা হচ্ছে এটা একটা গুণগত পরিবর্তন। আগে আমরা যেটা কমপ্লায়েন্স বেসড বলতাম, কমপ্লায়েন্স স্ল্যাশ পারফরমেন্স বেসড, সেটা ছিল যে আমরা বাংলাদেশ ব্যাংকের ডাইরেক্টিভ ছিল, বিভিন্ন রেগুলেশন, বিভিন্ন সেটার সাথে কমপ্লাই করে ফার্স্ট অফ অল কোন কোন ব্যাংক কমপ্লাই করেছে, কোন কোন জায়গায় ঘাটতি আছে, কি ধরনের রেজাল্ট হয়েছে সেটার ফলে এবং সেখানে কি ধরনের ব্যত্যয় ঘটেছে সেগুলোকে নিয়ে পর্যালোচনা। এখন যেটা হবে সেটা হচ্ছে একটু ফরওয়ার্ড লুকিং, সামনের দিকে তাকানো, একটু অ্যান্টিসিপেটরি, অর্থাৎ কি হতে যাচ্ছে, এবং এটা কিন্তু সবার জন্য এক নয়।
হ্যালো, হ্যাঁ, অন করে দেখেন, ফ্রেম দিয়া।
রিস্ক সবার জন্য, কিছু রিস্ক আছে যেটা সবার জন্য প্রযোজ্য, আবার কিছু আছে যেটা স্পেসিফিক ফর the bank. তো দুটো ক্ষেত্রেই আমাদেরকে কাজ করতে হবে এবং দুই ধরনের রিস্ককেই আমাদেরকে এন্ডোজেনাইজ করতে হবে, অর্থাৎ অন্তর্ভুক্ত করতে হবে এই অ্যাসেসমেন্টের পার্ট হিসাবে। তো সেই জন্য এটা এটা গুণগতভাবে একটা পরিবর্তন। এটা শুধু আমাদের সার্কুলার দেখে যে আমরা কমপ্লাই করলাম কি করলাম না, এর ফলে রেজাল্টটা এটা হলো রেজাল্ট এটা হলো, সেটা না। এটাকে চিন্তা করতে হবে যে এই ধরনের রিস্ক যেহেতু এই ব্যাংকের মধ্যে বেশি আছে বা প্রিভ্যালেন্ট, সেটার ক্ষেত্রে তাদের কাস্টমার বেস is this, এক একটা এক এক ধরনের কাস্টমার বেস এক এক ধরনের রিস্ক ক্রিয়েট করে, এক এক ধরনের প্রোডাক্ট এক এক ধরনের রিস্ক ক্রিয়েট করে, এবং সেগুলো কিন্তু ডিপেন্ডিং অন কোন ব্যাংক কোন ধরনের প্রোডাক্ট বেশি ব্যবহার করছে, যারা এসএমই খাতে বেশি আছে, যারা এনভায়রনমেন্টাল ফ্রেন্ডলি খাতে বেশি আছে, যারা কর্পোরেটে বেশি আছে, যারা ট্রেডে বেশি আছে, বিভিন্ন তাদের সেগমেন্টের রিস্ক কিন্তু ডিফারেন্ট হবে এবং এক একটা শক, এক্সটার্নাল শক ভিন্নভাবে তাদেরকে ইম্প্যাক্ট করবে। একটা এক্সচেঞ্জের শক হলে পরে যারা ফরেন ট্রেডের সাথে রিলেটেড তাদের উপর ইম্প্যাক্ট ইমিডিয়েটলি পড়বে।
আবার যারা এসএমইতে আছে তারা কিন্তু অতখানি হয়তো করবে না দরকার, তারা প্রোটেক্টেড থাকবে। আবার একটা বন্যা হলে এসএমইরা হয়তো ট্রেডের ক্ষেত্রে কিচ্ছু হবে না। এই জিনিসগুলো কিন্তু আমাদেরকে সেগমেন্টেড করেই আমাদেরকে জিনিসগুলোকে অ্যানালাইসিস করতে হবে আগামীতে। তো এবং এটা ব্যাংক টু ব্যাংক তাদের নেচার অফ বিজনেস, তাদের ক্লায়েন্টেল, তাদের লোনের ডাইরেকশন, ডাইমেনশন ইত্যাদি সব কিছুকে বিবেচনায় নিয়ে রিস্কটাকে অ্যাসেস করতে হবে। তো এই পরিবর্তনটা আনার জন্য আমরা চেষ্টা করছি যে জুনের মধ্যে, ডিসেম্বরের মধ্যেই একষট্টিটা ব্যাংকই প্রস্তুত হয়ে যাবে। একষট্টিটা ব্যাংকই তাদের ডেটা রিপোর্ট করবে বাংলাদেশ ব্যাংকে একটা সার্টেন ফরম্যাটে, যে ফরম্যাটটা আমরা তৈরি করতে যাচ্ছি সেখানে কি কি ধরনের ডেটা লাগবে সেটা আমরা স্ট্যান্ডার্ডাইজ করে দেব এবং প্রত্যেকটা ব্যাংকই এটা অটোমেটেড রিপোর্টিং মেকানিজম আমাদের কাছে দিতে পারবে, এটাই আমাদের প্রত্যাশা। যারা পারবেন না তাদের কাছ থেকে আমরা আশা করব যে ছয় মাসের মধ্যে যেন তারা সেই অবস্থায় নিয়ে যায়, যাতে সেটা পারেন তারা করতে। তা আমরা এটা একটা আমাদের সার্বিক যেসব কার্যক্রম তার একটা অংশ, একটা বড় অংশ। এখানে কিন্তু কয়েকশো আমাদের যারা